এই জিনিসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি সামনাসামনি দেখে তারপর অর্ডার করছি। প্রতিদিন একই টাইমে ভাত খেয়ে খেয়ে এমন অবস্থা হয়েছে যে এই টাইমটা আসলে মানে মাথা খারাপ হয়ে যায় খাওয়ার জন্য। যেমন দেখেন, এগুলো দেখতেও না, মানে আমরা মেয়েরা ফেসবুকে ঢুকলে কিন্তু এগুলাই দেখি, এগুলো দেখতে ভালো লাগে। আহিল নিয়ে নাও, তুমি তোমারটা নিয়ে নাও।
Ayaz no no.
আর তুমি তোমারটা নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, বাট আমার প্রচুর ঘুম বাড়ছে। আমি শুধু ঘুমাইতেই থাকি, ঘুমাইতেই থাকি, ঘুমাইতেই থাকি। এত ঘুম কেন বাড়ছে আমি জানি না। সো ঘুম থেকে উঠে এখন আমি আমার পছন্দের ব্রেকফাস্ট নিয়ে বসছি, আর আয়াত আহিলের হুজুর আসবে, তো ওদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া চলাফেরা। সো আজকের দিনটা কেমন যায় চলেন আপনাদের সাথে শুরু করি। সো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে কি করবেন, ভিডিওটা দেখবেন। আয়াত আজকে আমাকে হেল্প করবে, কারণ আয়াত পাপা কই গেছে?
Uh, he's gone somewhere.
কাজে গেছে।
God.
হ্যাঁ, আয়াত হচ্ছে আমাকে হেল্প করবে, এখন ভাত চড়াবে।
I might have put a bit too much in.
এই যে এরকম করে নাও, এরকম করে নাও, এরকম, হ্যাঁ এভাবে এভাবে করে
Like I'm washing my hands.
উঠাও, এরকম করে নিয়ে হাত দিয়ে উঠাও, হ্যাঁ এরকম, হ্যাঁ। বাংলাদেশে থাকতে আমার এই খাবারটা আমি অনেক বেশি মিস করেছি, চাইলেও বাংলাদেশে খেতে পারবো না, খাইও নি। তো এখানে এসে আসার পর দিন থেকেই খাওয়া শুরু করছি, যেটা আমার অনেক বেশি পছন্দের। আয়াত আহিলকে দিও বাবা, আহিলকে ডাক দাও।
Okay. Do I have to now?
Yes,
It's really hot now.
মাঝখান থেকে কাটো, কেটে আহিলকে একটু ছোট ছোট পিস পিস করে দাও। এখানে ওরা একটু চিকেন নিয়ে বসছে, ভাতও চড়াইছি, ভাত খাবে বলছে, শুটকি দিয়ে খাক, মিট দিয়ে খাক, যা দিয়ে ইচ্ছা তাতে খাক, বাট খাবে। প্রতিদিন একই টাইমে ভাত খেয়ে খেয়ে এমন অবস্থা হয়েছে যে এই টাইমটা আসলে মানে মাথা খারাপ হয়ে যায় খাওয়ার জন্য। কারণ আমি তো এই একবেলাই একটু খাই পেট ভরে, এরপরে আসলে এভাবে খাওয়া হয় না। তা এখানে আমি হচ্ছে ভাত নিয়েছি আর শুটকি ভর্তাটা দিয়ে খাবো। আগে অবশ্য দুই পিস চিকেন খেয়ে নিছি, আর এখন শুধু শুটকি ভর্তাটা দিয়ে এই ভাতটুকু খাবো। শুটকি ভর্তাটা কিন্তু সেই মজা হয়েছে, ঝাল হয়েছে বাট অনেক মজা হয়েছে। আর শুটকি জাতীয় জিনিস আসলে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। আর আমার কাছে বেশি ভালো লাগতেছে যে পেঁয়াজটা কচকচ করে যখন মুখে পড়ে তখন আর কি বেশি টেস্টটা বেড়ে যায়। আহিলের কালকে স্কুল নাই, আহিল তো খুব খুশি। হুম, আর এই এক জামার কয়দিন পরবা আহিল তুমি?
Two more days.
Yeah.
<laughs> আবার ইয়া বলে। তা আয়াত আহিলকে ভাত দিচ্ছে, আয়াত হচ্ছে শুটকি দিয়ে খাচ্ছে উইথ লেমন। আবার নিচে পড়বে, এই পাশে নিয়ে এসে খাও। হুম, এটা। আর আহিল হচ্ছে মিট দিয়ে খাচ্ছে। আর এই ফুলগুলো ফেলে দেওয়ার টাইম চলে আসছে। শোনো, খাওয়ার পরে লিসেন আহিল অ্যান্ড আয়াত,
Yeah, I remember.
You're gonna tell me to put the clothes on the heater.
খাওয়ার পরে yes, thank you so much.
It's so brilliant.
Ahil, আমি তোমাকে কি বলতে চাচ্ছি বলো তো, তুমি দেখি পারো কিনা?
To help me, to help Mommy put the clothes on the heater.
Well done Ahil, well done,
See, but you didn't say, oh, well done, I had. See, man.
well done Ayaz.
Oh, thank you.
Rice finish করছো, এখন এটা প্লেটটা নাইস করে রাখো, ওইগুলো বিনের ভিতরে ফেলে প্লেট রাখো। আজকে সব ডিশ ওয়াশ হয়ে দিতে হবে, আজকে ওয়াশ করতে পারবো না মা। আর আহিল তুমি একটু কুইক ফিনিশ করো, করে মিয়া ভাইকে হেল্প করো, ওকে? এই জিনিসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি সামনাসামনি দেখে তারপর অর্ডার করছি। যেটা হচ্ছে আমার লাইভে আপনারা দেখবেন আকডুম বাগডুম বেবি ফটো স্টুডিও যেটা, সেটার পিছনেই ছিল। সো ওনাদের ওখানে যে, মানে টিটো ভাইদের ওখানে যে আমি দেখার পরে এটা এত ভালো লাগছে, পরে ওই পেজে যে আমি অর্ডার করছি ইউকের জন্য, কারণ এই টাইপের কালার আমার অনেক বেশি পছন্দ। আর মেনলি আমি জিনিসটার কোয়ালিটি নিয়ে কনফিউজ ছিলাম যে কেমন হবে না হবে। সো দেখার পরে আমি বলছি যে না, একটা পারফেক্ট জিনিস, দেশীয় একটা ভাইব আছে যেটা আমি আমার বাসায় রাখতে পারি, এই জন্য আমি নিয়ে আসছি। পেজের নামটা আমি বলে দিব, এই মুহূর্তে মাথায় আসছে না, আমি দেখে অবশ্যই ভিডিওতে বলবো, বা কেউ কমেন্ট করলে আমি আপনাদেরকে পেজের নামটা বলে দিব, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। কারণ ওইখানে আরো অনেক জিনিস আছে, কিন্তু ওই সব জিনিসের ভিতরে আমার এটা বেশি ভালো লাগছে দেখে আমি এটা নিয়ে আসছি।
ও
Mm.
হ্যাঁ এইগুলা, হ্যাঁ
Ooh.
Is this it?
হ্যাঁ এক একটা করে, এখানে টোটাল মনে হয় পাঁচটা আছে।
মানে এইভাবে লাগাবা, আবার চাইলে তুমি
হ্যাঁ হ্যাঁ এভাবে এভাবে করে স্টিক করে, ওই যে পিছনে মনে হয় স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ ডাবল সাইডেড গ্লু লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ স্টিক করে হতে যাবে। আমার মনে হয় স্টিক করাটা আমাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা তুমি আগে প্ল্যান করো।
এখন আপনারা বলেন তো, এটাকে আমি ডাইনিং A, আমি মূলত ডাইনিং এর জন্যই নিয়ে আসছি।
How many are they?
এটা ডাইনিং এ, এটা তো সিটিং রুমে আমি কখনোই লাগাবো না। This is not something. এটা হাতে হাতে পেইন্ট করা,
হ্যাঁ হ্যাঁ পুরোটাই হ্যান্ড, ওনার পেজে যা আছে সবকিছু হাতে করা। আরও বেশ কিছু জিনিস ভালো লাগছে, এগুলো অনেক হেভি হয়, সো এক এক করে যখন যাবো আবার তখন যে নিয়ে আসবো এরকম ভাবে,
বাট টু বি অনেস্ট আমার কাছে কিন্তু অত ওয়াও লাগে নাই।
সমস্যা নেই।
হ্যাঁ।
পৃথিবীর সবার কাছে সবকিছু ওয়াও লাগবে। যেমন গতকালকের ওই কার্টেন্সের আইডিয়াটা আমার কাছে ওয়াও লাগে নাই।
না আমিও বলি নাই যে ওটা ওয়াও, বাট তোমার কাছে তো এগুলা ওয়াও লাগতেছে। I don't think this is something দেশি।
হ্যাঁ আমার কাছে ভালো লাগছে একটু দেশি দেশি, কারণ আমি দেশপ্রেমী তো।
তাহলে দেশের জন্য তুমি একটা
একটা পেন্টের ঘ্রাণ বেরোচ্ছে না, বাংলাদেশি পেন্ট পেন্ট ঘ্রাণ।
হুম, বাট আমার মতে তুমি এরকম দেশি করতে হলে আউটডোর হাউসটারে তুমি দেশি বানাইতে পারো। যদি আমরা আউটডোরে হাউস করি,
যেই জীবনে যদি বেঁচে থাকি তখন ইনশাল্লাহ হবে।
বুঝছো? বাট
দেখেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, কালারফুল। এটা এখানেই লাগাবো, এই যে এই ওয়ালটাতে।
আমার পেছনে লাগাইতে পারো আপাতত, কারণ আমি আল্লাহ বাঁচাইলে অন্য প্ল্যান আছে, এখন লাগাও।
হ্যাঁ এই যে, তো আপনারা দেখেন, যারা এই ধরনের জিনিস পছন্দ করেন আপনারা কিন্তু বাইরেও আনতে পারবেন। সুন্দর প্যাকেট করে দেয়, ওই প্যাকেট হিসাবে নিয়ে আসবেন। এবং নাইস, এটা কিন্তু পুরোটা হাতে তৈরি করা, পেন্ট করা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা অন্য কালার আছে, বাট আমি যেহেতু একটু হলুদ এবং কালারফুল লাভার, সো এই জন্য আমি একটু এরকম ডিপ কালারে নিয়ে এসেছি। আমার কাছে এই ধরনের জিনিস অনেক ভালো লাগে, একটু দেশি দেশি।
একটু সুন্দর, কি সুন্দর একটা দেশি ফ্লেভার বের হচ্ছে এটা থেকে।
বুঝলাম, মানলাম।
You tell them.
Ahil কি হয়েছে আব্বা? তুমি এই, হ্যাঁ না তুমি বলো দেখি, আঙুলটা দেখাও।
You tell them. You tell them.
আহিল এখানে হাতে একটু উফ পাইছে, সেটা আমি একটু ট্রিটমেন্ট করছি, তাই না আহিল?
Not treatment.
Treatment কি করছি আব্বা? বাট এখন তুমি যখন বেটার ফিল করবা তখন বলবো ও thank you mom, thank you mom.
Popped it. I think I think last time when I was four years old. Um, yes. Uh, shall I say it? It's in my. It was in my butt. <laughs> Yes, it, in my rice. Yes. <laughs> I'm just kidding. It's actually in my yes. It um instead of my finger, it went it went at the back of me.
ফোড়া, একটা ফোড়া উঠছিল, তো আহিল এরকম সারাদিন খুব কান্না করতো। একদিন ঠেসে ধরে ওটা আমি ট্রিটমেন্ট করে দিছি, পরে আমাকে বলি ও thank you so much mom, thank you.
It was a different one.
হ্যাঁ Which one?
Huh?
ওটা ওটা ডিফারেন্ট ওয়ান ছিল।
Yes, that didn't hurt.
হ্যাঁ ওটারও বেশি ব্যথা ছিল, ওটা অনেক বেশি ব্যথা ছিল।
What was happening? Like, was it giant?
Yes, আর ওটা অনেক বেশি ব্যথা ছিল, লাইক তুমি স্ক্রিম করে কাঁদছো, মানে লাউড। এটা ওর কাছে কিছুই না। টিস্যু, ওই যে পানি বের হচ্ছে, টিস্যু না একটা টিস্যু নাও, টিস্যু দিয়ে মোছো।
Well, where is the tissue roll?
R please এই এই জাম্পারটা আমার চোখের সামনে থেকে সরাও, এই জাম্পারটা খোলো,
Where Where is the tissue roll?
আমি জানি না, দেখো। আর এই জাম্পারটা খোলো প্লিজ।
Yeah.
কি ডোমিনোজ নিয়ে আসছো
Barbecue.
হ্যাঁ হ্যাঁ
দেখি। হুম আহিলের তো হুম
আমি এক স্লাইস খেতে খেতে চলে যাই, বুঝছো? এটা ভেঙে গেছে, ভাঙাটা খাই।
আচ্ছা
এটা চিজ ক্রাস্ট দেওয়া, তো ক্রাস্টটাও মজা লাগবে।
Can I, can I have some?
আহিল নিয়ে নাও, তুমি তোমারটা নিয়ে নাও।
আয়াত নাও না।
আর তুমি তোমারটা নাও।
Can you give me some sauce? Or can I have the garlic and herb?
No, that's mine.
হ্যাঁ ওটা খেতে পারো,
হুম,
বাট নিয়ে আসো আহিল, কোনো সস খাইতে চাইলে নিয়ে আসো। বাট আমার যত যাই হোক ওইখানকারটাই বেশি মজা।
এটা খেয়ে দেখো, আলাদা এবং টেস্টি।
ডোমিনোজ এটা হালাল না?
হুম।
হুম খাও,
Guys,
মানে কেচাপ ছাড়া একটু চলা যাবে না, না আহিল? এই যে এখন সব কিছু গোছগাছ করে এসে বসছি। আহিল বেডে চলে গেছে, আয়াত বেডে চলে গেছে। কালকে আহিলের স্কুল নাই, বাট আয়াদের আছে এটা। আর আপনাদের Ibrahim ভাই তো কাজে, আর আমি বসে আছি।
হাতের কিছু হচ্ছে ব্যায়াম দিছিল, সেটা করতেছিলাম। তো ব্যায়াম করতে যে দেখলাম যে মানে এই হাত দিয়ে তো আসলে কয়েকদিন হয়েছে কিছুই করা হয় না, আমার হাতের মানে তালু টালুর অবস্থা নাই, চামড়া উঠতেছে, মানে এরকম খানিকটা খানিকটা করে চামড়া উঠে আসতেছে। সো একটা হাত পুরা এক মাস থেকে ধরে এরকম, তো বোঝাই যাচ্ছে যে হাতের কি অবস্থা। তা আসলে আল্লাহর যে প্রত্যেকটা জিনিসের কত যে নিয়ামত, আল্লাহ যে এক একটা জিনিসের কত নিয়ামত দিয়ে দিচ্ছে, এটা আসলে আমাদের সেই জিনিসটা না গেলে বা না ব্যবহার করতে পারলে আমরা সেটার মর্ম বুঝি। যেমন এই যে আমি এখন বুঝতেছি হাত, তাছাড়া আমাদের বিভিন্ন মানে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে যেটা আসলে আমরা মনে করি যে এটা কেন ওটা কেন, বাট সব কিছুই শরীরের জন্য কাজের। আর এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, এটা হলো কথা। সো আমি ভিডিও আজকে শেষ করতেছি। সবাই আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। <laughs> আমি এখন হচ্ছে ভিডিও শেষ করে এডিট এডিট করব। আজকে আমাকেই করতে হবে, কারণ আপনাদের Ibrahim ভাই সে সকালে কাজে বের হয়ে গেছে, এখনও বাসায় আসেনি। সো আমাকেই করতে হবে। আমি মানে ইন the mean time আমি এডিট এডিট সেরে একটু ফোনে কথা বলবো। ফোনে কথা বলার পর এই তো ঘুমায় যাব। আমার অনেক ঘুম বাড়ছে, অনেক ঘুম বাড়ছে, এত ঘুম বাড়ছে বলার মতন না, মানে জানি না কেন, বাট ঘুম বাড়লে কি হয়েছে, চোখের নিচে কালি টালি কিছু যাইতেছে না, বাট শুধু ঘুমই বাড়ছে। ঘুমাচ্ছি ইচ্ছা মতন, কিছু তো করার নাই এখন। সো একটু কথা বলবো, কথাটা তো বলে আমি ঘুমাই যাবো। সো আল্লাহ হাফেজ।